Welcome viewers, তোমাদের প্রত্যেককে স্বাগত আমাদের পরিবারে। আজকে আমরা মূলত 2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের অঙ্ক বিষয় সম্পর্কে আলোচনা করতে চলেছি। এই অঙ্ক বা গণিত নিয়ে অনেকের মনেই একটি কিন্তু ভয় কাজ করে। অনেকে অঙ্কতে পাস করতে পারবে কিনা সেই নিয়েও কিন্তু দ্বিধায় আছো। এখনো হাতে অনেকদিন সময় আছে, একটু ভালো করে কয়েকটি চ্যাপ্টার ভালো করে যদি দেখে যাও তাহলেই কিন্তু পাস নাম্বারটুকু উঠে আসতে পারে। আর যারা ভালো রেজাল্ট করবে বলে ঠিক করেছো তাদের জন্য তো এই ভিডিওটি আরো গুরুত্বপূর্ণ। তার কারণ এই যে আমি বললাম যে পাস নাম্বার তুলে আনার বেশ কয়েকটি জায়গাও কিন্তু আছে গণিতের, যে জায়গাগুলি একটু ভালো করে দেখে গেলেই কিন্তু পাস নাম্বারটুকু উঠে আসতে পারে। তার মধ্যে একটি জায়গা হচ্ছে সম্পাদ্য। গণিতের সম্পাদ্য থেকে খুব সহজেই কিন্তু আমরা পুরো নাম্বার তুলে আনতে পারবো। তোমাদের অর্থাৎ 2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের কোন সম্পাদ্যটি বা কোন সম্পাদ্যগুলি আসার সম্ভাবনা প্রবল আজকে থাকছে সেই সম্পর্কেই সবিস্তারে আলোচনা। তাই ভালো করে মন দিয়ে ভিডিওটি দেখবে, যেই সম্পাদ্যগুলি বলবো খাতায় নোট ডাউন করে নেবে এবং এখন থেকে বাড়িতে প্র্যাকটিস করা শুরু করে দেবে। তাহলে পরীক্ষায় কিন্তু খুব সহজেই তোমরা সম্পাদ্য থেকে সম্পূর্ণ নাম্বার তুলে আনতে পারবে। তো চলো দেখে নিই কোন সম্পাদ্যগুলি তোমাদের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ। প্রথমেই বলে দিই, 2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের অন্তর্বৃত্ত অঙ্কন মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তোমাদের এই বছর কিন্তু অন্তর্বৃত্ত অঙ্কন আসবেই আসবে, ভালো করে শুনে নাও। আশা করি তোমাদের স্কুলের শিক্ষক মহাশয়রা এবং টিউশন টিচাররাও এই কথাটি তোমাদের বলেছেন, আমিও বলছি। টেস্ট পেপারের বেশিরভাগ পেজে কিন্তু অন্তর্বৃত্ত অঙ্কন থাকছেই থাকছে, তাই অন্তর্বৃত্ত অঙ্কন ভালো করে এখন থেকে প্র্যাকটিস করবে। আর একটি আমি সম্পাদ্য বলবো দেখার জন্য, সেটি হচ্ছে আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র অঙ্কন। আবার বলে দিই, এক নাম্বার হচ্ছে অন্তর্বৃত্ত অঙ্কন, ভালো করে দেখে যাও, এটি আসার সম্ভাবনা সব থেকে বেশি। আর একটি দেখে যেতে চাইলে দেখে যেতে পারো, বর্গক্ষেত্রের সমান আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র অঙ্কন। আবারও বলে দিই, আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র অঙ্কন, এটি ভালো করে দেখবে এবং অন্তর্বৃত্ত অঙ্কন এটি দেখবে। এই দুটি সম্পাদ্য ভালো করে দেখে যাও, এই দুটি সম্পাদ্যের মধ্যে একটি সম্পাদ্য তোমরা কিন্তু কমন পাবে। ঠিক আছে, তো আজকের মতো ছিল এইটুকুই আলোচনা। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে। আর হ্যাঁ, তোমাদের জানিয়ে রাখি, অন্যান্য যে সাবজেক্টগুলির যে সমস্ত ব্রড কোয়েশ্চেন মানে বড় প্রশ্ন, যে প্রশ্নগুলো তোমাদের প্রায় প্রত্যেক টেস্ট পেপারই দেওয়া হচ্ছে, তার মানে বুঝতেই পারছো যেগুলো সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, সেই প্রশ্ন নিয়ে সাজেশন ভিডিও কিন্তু আমি আগেই আলোচনা করে দিয়েছি। না যদি দেখে থাকো সেই ভিডিওগুলো অবশ্যই দেখে নিও। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।